তৃণমূলের আর তৃণমূলের সংঘর্ষে সারা বাংলা জুড়ে নতুন করে রক্তাক্ত অধ্যায় শুরু হয়েছে আর এই সমস্ত সংঘাতের মূলে আছে স্বৈরাচারী মানসিকতার কুচ্ছিত প্রকট সমস্ত ক্ষমতা তৃণমূলের হাতে সব ক্ষমতার মালিক হয়ে গিয়ে সেই ক্ষমতা প্রকাশের জায়গা খুঁজে পাচ্ছে না সব কিছুর দখল তাদের হাতে সেই দখলের ভাগ রাখতে গিয়ে সংঘর্ষের সংখ্যা বাড়ছে মৃত্যু বাড়ছে এবং এই যে তৃণমূল দলের এই যে একটা রোগ বলতে পারে অর্থাৎ ক্ষমতার দ্বন্দ্বে একে অপরকে খুন করবার এই যে মানসিকতা এই মানসিকতা ক্যান্সারের আকার ধারণ করবে আগামী দিনে যার অ্যান্সার তৃণমূল পার্টি খুঁজে পাবে তাই না দুশো কোটি দু হাজার কোটি অনেক কিছু হতে পারে কত কোটি টাকা দুর্নীতি হয়েছে সেগুলি তো আমাদের জানার কথা নাই সারা কলকাতা জুড়েই লুট হচ্ছে কলকাতার আশপাশ জলা জমি সব ভরাট হয়ে যাচ্ছে সারা বাংলা জুড়ে লুট হচ্ছে এবং আমি কালকেও বলেছি আজও বলেছি আগেও বলেছি সব থেকে বড় দুর্নীতি এই মুহূর্তে করতে হচ্ছে জানেন ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর যার মন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্য করে দেখবেন মমতা ব্যানার্জির নেতৃত্বে যে কটা দপ্তর বাংলায় সেই কটা দপ্তরে সব থেকে বেশি দুর্নীতি হচ্ছে এই মুহূর্তে ভূমি এবং ভূমি রাজস্ব সারা বাংলা জুড়ে জমির চরিত্র বদলে যাচ্ছে আপনার জমি আপনার অজান্তে হাত ছাড়া হয়ে যাচ্ছে মন্ত্রীকে মমতা ব্যানার্জী শিক্ষা দপ্তর আর্জি করে ধর্ষণ করে খুন সারা বাংলা জুড়ে ওষুধ জাল স্যালাইন জাল মৃত্যুর মিছিল মন্ত্রীকে মমতা ব্যানার্জী পুলিশ মন্ত্রী সারা বাংলার সাধারণ মানুষের কাছে সব থেকে বড় দুর্নীতিগ্রস্ত যদি কোনো প্রশাসনিক সংস্থা থাকে তার নাম পশ্চিমবঙ্গের পুলিশ তার মাথাকে মমতা ব্যানার্জী পুলিশের মাধ্যমে কত টাকা রোজগার হয় জানেন প্রত্যেকটা জেলায় মনে করুন ওসি আইসি এসপি পদ যারা পশ্চিমবঙ্গে যেখানে যা আছে এমনি এমনি কোথাও কিছু হয় না এখানে দপ্তর পাল্টাতে গেলে ট্রান্সফার হতে গেলে কামায়ের জায়গায় পোস্টিং পেতে গেলে পুলিশের যারা অফিসার তাদেরকে টাকা দিতে হয় তার মধ্যে কি সৎ ব্যক্তি নেই নিশ্চয় আছে জানি না তারা কারা কিন্তু সাধারণভাবে আমরা যা দেখতে পাচ্ছি তাতে থানার টেন্ডার হয় কোন থানা কত দেবে সেখানে তাকে অফিসার করা হবে তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীগুলিতে অভিযোগ আপনি যে কটা মন্ত্রকের মালিক সেই মন্ত্রকগুলো পশ্চিমবঙ্গের দুর্নীতির প্রতিযোগিতায় সব থেকে এগিয়ে আছে অর্থাৎ দুর্নীতি বাংলার মুখ্যমন্ত্রী দুয়ারে পৌঁছে দিয়েছে দুয়ারে দুর্নীতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর একটা slogan of